পারো পারো।
হ্যাঁ বলো।
বলছি আজকে একটু চিকেন ভুনা করে খাওয়াবে?
চিকেন ভুনা? চিকেন তো বাড়িতে নেই, আর এখন যা টাইম হয়েছে তুমি বাইরে চিকেন পাবে না, দোকান বন্ধ হয়ে যাবে। তো চিকেন ভুনা না খাইয়ে তোমাকে আমি এমন একটা মানে ভেজ ভুনা খাওয়াবো যেটা পুরো চিকেনের মতোই খেতে লাগবে।
চিকেনের মতোই লাগবে?
হ্যাঁ, এটা আমি গ্যারেন্টি দিতে পারি যে ওটা চিকেনের মতোই খেতে লাগবে।
ঠিক আছে, বানাও দেখি কেমন হয়।
চলো বানাই তাহলে।
হুম হুম।
বরকে কথা দিয়েছি আজকে এমন ভেজ ভুনা বানিয়ে খাওয়াবো যেটা খেতে হবে পুরোপুরি চিকেন ভুনার মতো। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মাশরুম, এই মাশরুম দিয়েই কিন্তু আজকে আমি বানাবো এই ভেজ ভুনাটা, মানে মাশরুম ভুনা বানাবো। খুবই কম উপকরণ দিয়ে জল ছাড়াই এই মাশরুম রেসিপিটা এতটাই টেস্টি হয়ে উঠবে যে আপনি থালা চেটে খাবেন। আর এই মাশরুম ভুনাটা কিন্তু আপনি ভাত, পরোটা, রুটি যে কোনো খাবারের সাথেই কিন্তু খেতে পারেন, এটা অসাধারণ লাগে খেতে। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই আমি কিন্তু মাশরুমগুলো ধুয়ে নিয়ে নিই। আমি কিন্তু এগুলো একটা ছুরির সাহায্যে গাগুলো এরকমভাবে চেঁচে দিচ্ছি যাতে যে কালো ময়লাগুলো আছে ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। এই যে দেখুন, এটা খুব ভালোভাবেই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখন এটাকে চার টুকরো করে নেব। এইভাবেই কিন্তু বাকি মাশরুমগুলো কেটে নিতে হবে। মাশরুমগুলো কাটা হয়ে গেছে। এখন একটা টমেটো কেটে নেব। এটাও একটু পাতলা পাতলা স্লাইস করে নিতে হবে। আর কেটে নিতে হবে পেঁয়াজ। তো আমি এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। এটাও খুব ভালো করে কিন্তু পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এটাও মাঝখান থেকে চিড়ে দিতে হবে। সব কিছুই খুব ভালোভাবে কিন্তু ধোয়া হয়ে গেছে। আর জল ঝরাতে দিয়ে দিলাম। অন্যদিকে কড়াই বসিয়েছি, দিয়ে দেব 1/4 কাপ রিফাইন তেল। আপনারা চাইলে অন্য তেলের ব্যবহারও করে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন মতো গোটা জিরে। দিয়ে দেবো একটা গোটা তেজপাতা হাফ করে। এবার কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি। খুব ভালোভাবেই নেড়ে চেড়ে নিতে হবে।
পেঁয়াজটা দেখুন খুব ভালোভাবে কিন্তু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট বড় চামচের 2 চামচ মতো। হালকা নাড়াচাড়া করে নেবার পর বাকি যে গুঁড়ো মশলাগুলো আছে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচের একটু কম নুন, হলুদ গুঁড়ো, বড় চামচের 1 চামচ জিরে এবং ধনে গুঁড়ো, আর বড় চামচের হাফ চামচেরও একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিরে এবং ধনেটা আমাদের বাড়িতে একসাথেই গুঁড়ো করে রাখা হয়, তাই আমি 1 চামচ মাপেই দিলাম এখানে। এরপর দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এটা খুব ভালোভাবেই নেড়ে চেড়ে প্রায় 10 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হয়েছে। এরপর দিয়ে দিলাম ধুয়ে রাখা মাশরুমটা। এই মাশরুম ভুনাই রেসিপি মাশরুমের মশলাটা কিন্তু খুব ভালোভাবেই ভুনা করে নিতে হবে, একটুও যেন কাঁচা গন্ধ না বেরোয়। খুব ভালোভাবে ভুনা হওয়ার পরেই কিন্তু মাশরুমটা দিতে হবে। একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর খুলে আবারও একটু হালকা করে নেড়ে দিচ্ছি। আর এই মাশরুম রেসিপিতে কিন্তু আমি একটুও জলের ব্যবহার করিনি, তাই যতক্ষণই আমি ঢেকে রাখবো মাঝে মাঝে একটু আমাকে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই ঢাকনা দিয়ে মোট 10 থেকে 15 মিনিট ঢেকে রাখলে কিন্তু এই মাশরুম ভুনাটা একেবারেই রেডি হয়ে যাবে। তো প্রথমেই 5 মিনিট খুলে দেখিয়েছিলাম, এরপর দেখুন 10 মিনিট পর আবারও একবার খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি যে চেরা কাঁচা লঙ্কাটা ছিল, এটাও দিয়ে হালকা একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা, খুবই সামান্য পরিমাণের, প্রায় ধরুন 1 চিমটি মতো। আমি এখানে ঘি বা কোনো কিছু দিচ্ছি না, যেহেতু এখন খুবই গরম পড়েছে, তাই এই ঘিটি না দেওয়াই ভালো। এই মাশরুমের রেসিপিটা এতটাই সুন্দর হয়েছিল দেখতে এবং খেতে যে বলে বোঝানো যাবে না। আপনাদেরকে যদি এটা বুঝতে হয় যে খেতে কেমন হয়েছিল, তাহলে আপনাদেরকে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে হবে। আর কমেন্ট করে জানাবেন যে এটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজটাকেও ফলো করতে ভুলবেন না। আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!